বাংলাদেশে পহেলা বৈশাখ কিভাবে আমরা কাটিয়েছিলাম তাই আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা অ্যাকচুয়ালি পহেলা বৈশাখ ওইভাবে এবার করতে চাই নাই, কারণ অনেকটা বেদাতে পর্যায়ে পড়ে যায়। তারপর এখন বাচ্চারা বলতেছে তারা পান্তা ভাত খাবে, আর গরমও প্রচণ্ড ছিল, এজন্য আমরা সিম্পলভাবে পান্তা ভাতের আয়োজন করে ফেললাম। ইলিশ মাছ ভাজা, ভর্তা, হাঁসের মাংস আর পান্তা ভাত আর ডালের বড়া আর অনেক কিছু ছিল। আর সাথে আছে মিষ্টি, এটা খুবই মজার মিষ্টি, ছানার লালমোহন। আর আমেনা বোনদের নিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে। এই তো সে শাড়ি পরবে, এখন আমি শাড়ি পরাবো কিভাবে, তাই একটি ওড়নাই শাড়ির মতো করে পরিয়ে দিয়েছি। সে বিজায় খুশি, সবাইকে নিয়ে খুবই মজা করতেছিল। আর আমরা আমরাই ছিলাম। তা হঠাৎ করে আবার আমার বাবার বাড়ি থেকে আমার ভাতিজি ফোন করছে, সে বলে তোমরা কি করতেছো ফুপি, আমাদের বাড়িতে তো সবাই রোজা, আয়ামে বেজে রোজা ছিল ওরা। তাই বললাম তাহলে চলে আসো, তাই ওরা আবার চলে আসছে। ভাতিজার বউ দুইটা আর চারু ভাতিজি, আর ওই তো পিচ্ছি, ওইটা হচ্ছে আমার বড় ভাইয়ের একমাত্র ছেলে আর কি, ওর মেয়ে। ওরা খুব মজা করে খাচ্ছে। পান্তা ভাত খাবার পরে অনেক প্রচণ্ড গরম, তাই ওয়াটারমেলন দিয়ে স্পেশালভাবে আর কি ওয়াটারমেলন মোহিত বানানো হয়েছে। ওরা সবাই খাবে চিয়া সিড আর বেসিল সিড দিয়ে। তারপর আমরা বাসায় সবাই মিলে মোটামুটি মজা করেছি। এই তো ওয়াটারমেলন মোহিত খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে একটু পরে বিকালের দিকে ওদেরকে নাচো, চিকেন নাচো বানিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওরা আমার ভাতিজি, ওরা আবার জানে যে আর কোথাও কিছু এনজয় হোক আর না হোক, আসমা ফুপির বাসায় তো অবশ্যই হবে ইনশাআল্লাহ। আর আমিও সবাইকে নিয়ে এভাবে আনন্দ করতে পছন্দ করি, এনজয় করতে পছন্দ করি। আর খুব মজা হয়েছিল এই চিকেন নাচোটা। এই তো, আর আমেনা আর আমাদের নাতিন আর কি আমাকে খুব সুন্দর করে দাদু দাদু বলে ডাকে, দুজনে গান করতেছে। আর আমি কপিরাইট হবে এই জন্য আর কি গানটা অফ করে দিয়েছি। গানের সাথে সাথে দুজনে নাচতেছে, খুবই আনন্দ করতেছিল।
ওর নাম হচ্ছে সুবাহানা, সুবাহানা আর হলো আমেনা। সোবাহানা আমেনা চাইতে অনেকটা ছোট, কিন্তু তারপরও সে আমেনার সাথে মানে খুব মিলেমিশে যায়। আর আমাদের বাসায় ওরা একবার চার দিন ছিল সবাই, ওই ভিডিওটাও আমি শেয়ার করবো ইনশাল্লাহ। দেখুন কি সুন্দর করে তারা গানের তালে তালে নাচতেছে। আর ওদেরকে সন্ধ্যার দিকে নিয়ে গিয়েছিলাম, আমার একটা ফেভারেট ফুচকার দোকান আছে, আর এটা আমি অবশ্যই শেয়ার করব পরে আরও। ওর ফুচকাটা খুবই মজা হয়, ওই চাচার ফুচকাটা। ওখান থেকে ওদেরকে আমরা ফুচকা খাওয়িয়ে তারপরে ওদেরকে বিদায় দিয়ে দিয়েছিলাম। ওরা মুলফতগঞ্জে চলে গিয়েছিল। পরদিন আমরা মুলফতগঞ্জে গিয়েছিলাম, ওই মিষ্টি ওগুলো খেয়েছি। আর এটা আবার আমাদের বাড়িতে সুশি বানাচ্ছি, মানে আমাদের ঢাকা থেকে গেস্ট আসছে, আমি চলে আসবো এই জন্যই ওরা আসছে। তো ওরা বলছে যে ওরা সুশি খাবে, সুশি তারপরে স্যুপ, তারপরে অনেক কিছু তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কাঁকড়া, আমার খুব ফেভারিট একটা ডিশ। দেখুন অনেকগুলো সুশি বানিয়েছিলাম, সুশির সস তৈরি করেছিলাম, কিন্তু আমি কাউকেই ওভাবে দেখাতে পারি না, কারণ অ্যাকচুয়ালি যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না, আর আমি সবাইকে আনতে পছন্দ করি না, কারণ এটার গুনাহ আমার হবে, এই জন্য না পারতে আর কি কাউকে ফেস করি না এখন আর। আর যে ফেস হতে চায় it's okay. আর সুশিগুলো অনেক মজা হয়েছিল, এটা টেম্পুরা সুশি বানিয়েছিলাম। মানে আমার যা আসছে, ওনার বোন, বোনের মেয়ে, তো সুইটি সুইটি বলছে যে আন্টি আপনি সব সময় অনেক এনজয় করেন, নৌকা ভ্রমণ করেন, আমাদেরও নিয়ে যেতে হবে। বাট আমার আসার মাত্র দুই দিন আগে, কি করব, তারপরেও ওদেরকে নৌকা ভ্রমণ করতে নিয়ে গিয়েছিলাম। সেই ভিডিও আমি সামনে শেয়ার করব নেক্সট ইনশাআল্লাহ। আর এই কাঁকড়াটা খুবই মজা হয়েছিল। তারপরে অনেকগুলো পাস্তা রান্না করা হয়েছে, সবাই খাবে। আসলে সবার জন্য করতে ভালোই লাগে। আর এখানে ওরা ম্যাঙ্গো বোবা বানাচ্ছে আর কি, ম্যাঙ্গো লাচ্ছির সাথে বোবা। আর এই বোবাটা তো আমি আমেরিকা থেকে নিয়ে যাই। আবার ওইদিকে বিরিয়ানি রান্না হবে, বিরিয়ানির আয়োজন করা হচ্ছে যেহেতু গেস্ট। আর এখানে কলা পাতা পিঠা বানানো হচ্ছে। আর এই তো বিরিয়ানির জন্য মাংস বসিয়ে দিয়েছে। আর এদিকে ম্যাঙ্গো লাচ্ছি বানাবে।
এই তো লাচ্ছি অলরেডি রেডি। আর এটা ছিল পরদিন সকালবেলা, মানে আমার ব্রেকফাস্ট। আমার সাথে আবার বললাম না আমার যা আসছে, ও আমার যার চাইতে বেশি আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড। তো আমরা দুজন একসাথে নাস্তা খাচ্ছিলাম। আর এটা ওই বিরিয়ানির ভিডিওটা ছিল যে বিরিয়ানি রান্না করতেছিল। আর এটা পরদিন সকালে মাছ ধরা হয়েছিল, মেহমান আসছে এই জন্য খুব ভালো ভালো মাছ পেয়েছিলাম পুকুরে। আর অনেকে বলে আমার পুকুরটাকে ভরে ফেলতে, বাট আমি এই জন্য ভরি না, কারণ এটা fresh organic, hundred percent organic fish হয় আমাদের এই পুকুরে। আমি প্রতি বছরই কিছু না কিছু মাছ ছেড়ে দেই, আস্তে আস্তে বড় হয়ে যায়। বিশ্বাস করুন আমি সেইভাবে কোনো মানে মেডিসিনের খাবার দেই না, একেবারে অর্গানিকভাবে ওরা বড় হয় যতটুকু, আর অনেক মজা হয় আলহামদুলিল্লাহ।